অবস্থা খুবই খারাপ। এই যে রাস্তার মধ্যে মাছ খান যাইতেছি আমরা।
গাড়ি নিয়ে নেওয়া
এটা ওই দিন দিয়ে কিটা ধানের টিপটা নিছিল না, ইয়া ইডে ইডে খামটা ঘটাইছে।
আমি তো দিলে দিছি।
আর নাইলে কিন্তু মেঘ হওয়ার পরে একটু তা মেঘটা মেঘ লেগে কিন্তু গাড়ি ঘোড়া গেছে সুন্দরভাবেই। কিছু করার নাই, আমরা রাস্তার মধ্যে খান যাইছন লাগবো। দেখো বল চল একটা ফাইলাও কাম হইব। যাই খান যাইছো, টান মাটিটা দেখে দিও, টান দিকে দেখে।